আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে একটা বিষয়ে কথা বলতে এসেছি। বিষয়টি হলো যে অনেকেই বলে পড়াশোনা করে কি হবে, পড়াশোনা করে কি কেউ চাকরি পায়? একটা কথা হলো, যারা চাকরি পায় তারা কিন্তু সবাই পড়াশোনা করেছে, কেউ পড়াশোনা বাদে চাকরি পায়নি। তো অবশ্যই পড়াশোনার ফলে চাকরি পায়, কিন্তু বর্তমানে বলার ওদের উদ্দেশ্য এটা হচ্ছে যে পড়াশোনা করে যে চাকরি পাচ্ছে না, তাই পড়াশোনা করে ফায়দাও হবে না, কারণ পড়াশোনা করে চাকরি পাবে না। তো আমার কাছে হলো শিক্ষার উদ্দেশ্য শুধুমাত্র চাকরি নয়। শিক্ষা করার পরে চাকরি অবশ্যই নিতে হবে, চাকরি করতে হবে, পেতে হবে, মেহনত করতে হবে, কিন্তু শিক্ষার উদ্দেশ্য শুধুমাত্র চাকরি নয়। শিক্ষার উদ্দেশ্য সঠিক জ্ঞান অর্জন করা। যেমন আমি আপনাকে বলি, মানুষের মতো দেখতে হাত পা থাকলে কিন্তু সকলে মানুষ হয় না, সকলের মধ্যে মানুষের মেধা থাকে না। ফর এক্সাম্পল, যারা রেপ করছে, যারা ক্রাইম করছে, যারা খুন করছে, তারা কি মানুষ? আপনার মতে মানুষ হতে পারে, আমার মতে না। ওদের হাত পা থাকতে পারে, মানুষের মতো আকৃতি, নাক, কান, মুখ, চোখ সবই আছে মানুষের মতো, কিন্তু তারপরে ওরা মানুষ না, ওরা পশু, পশুর থেকেও অন্য কিছু। কেন? কারণ তাদের মধ্যে শিক্ষার জ্ঞান নেই বলে এগুলো করছে। শিক্ষার কারণে আপনি সঠিকভাবে সঠিক কথাটা বলবেন, কিন্তু শিক্ষার অভাবে আপনি বলতে পারবেন না। কেন? কারণ আপনি কথা বলতে শিখেন 2 থেকে আর 1.5 বছর বয়সে, কিন্তু সঠিক কথা সঠিক জায়গায়, হক কথা হোক বা প্রয়োজনীয় কথা হোক, আপনি সব জায়গায় বলতে পারেন না। এটা আপনাকে শিক্ষা শেখাবে। আপনাকে শিক্ষা শেখাবে কি করে মা বোনেদের সম্মান দিতে হয়, কি করে মেয়েদেরকে সম্মান দিতে হয়, তাদের কীভাবে রক্ষা করতে হয়, আপনার ঘরের হোক আর বাইরের হোক। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, ক্রাইমগুলো হয়, রেপ টেপগুলো হয়, সেগুলো মানুষের দ্বারা হয়, কিন্তু সেগুলো মানুষ না, তাদের মনে মানসিক বোঝা নাই, হিংস্র পশু তারা। অবশ্যই আমাদেরকে হিংস্র পশুর বিরুদ্ধে স্টেপ নিতে হবে, তাদেরকে আইনতভাবে ব্যবস্থা করতে হবে। কিন্তু যদি আপনার মধ্যে সঠিক সহজাত শিক্ষা থাকে, কোনোদিনই আপনি এগুলো করবেন না, আপনার দ্বারা সম্ভব হবে না। আপনার প্রতিটা মেয়ের প্রতি সম্মানের সহিত অবশ্যই তাকে হেফাজত করার মতো আপনার ক্ষমতা আসবে এবং ইচ্ছা জাগবে। কেন? কারণ আপনি একজন সমাজের প্রতিষ্ঠিত মানুষ, যেটা সমাজের মেরুদণ্ড হিসাবে দাঁড়িয়ে আছেন। কেন? শিক্ষা অর্জন করেছেন। শিক্ষা সমাজের মেরুদণ্ড। আর আপনি যখন আপনার মেরুদণ্ড স্থির থাকে, একটা বয়স্ক মানুষ দেখবেন যখন তার মেরুদণ্ডটা দুর্বল হয়ে যায়, তখন তার ব্রেনে কম কাজ করে, সে কম বোঝে, কম বকে, সরি বেশি বকে কিন্তু কম বোঝে। যখন তার মেরুদণ্ড স্থির ছিল তখন কি হতো, সে সঠিকটা বলতো, সঠিক সময় সঠিক জিনিসটা বুঝতো। যখন আপনার শিক্ষা যেটা জাতির মেরুদণ্ড যেটা যখন সোজা থাকবে, তখন আপনিও সঠিকটা বলবেন, সঠিক কাজটা করবেন। দেশের বর্তমানে এইসব ক্রাইমগুলো হয় শিক্ষার অভাবে। আপনার মুখ, হাত পা, চোখ, কান, মুখ, নাক আমার মতো হতে পারে, কিন্তু আপনি মানুষ না। কেন মানুষ না? কারণ আপনি আপনার বোনেদের, আপনার মাদের সম্মান দিতে পারছেন না, রাস্তাঘাটে ক্রাইম করছেন, রাস্তাঘাটে মেয়েদের ওপর অত্যাচার করছেন, টোনটিকে কাটছেন। তাই শিক্ষার উদ্দেশ্য চাকরি, সেটা শিক্ষার পরে ভাববেন, কিন্তু প্রথমত শিক্ষার উদ্দেশ্য জ্ঞান অর্জন করা, এটাই মনে করবেন। কেন মনে করবেন? কারণ শিক্ষা আপনাকে মানুষের মতো মানুষ বানাবে। যেটা আপনি আকৃতিগত মানুষ, সেটা আপনাকে ভিতর থেকে বানাবে।
অবশ্যই প্রত্যেকটা গার্জেনকে আমি বলবো আপনার ছেলে মেয়েকে গাইড করুন। কেন? কারণ শিক্ষার জন্য গাইড করুন। আজ আপনার ছেলে স্কুল যাচ্ছে না, আপনি তাতে কোনো মনে করছেন না কিছু। কেন মনে করছেন না? কারণ স্কুল যাচ্ছে না, ওর ভালো লাগছে না, যবে মন যাবে তবে যাবে, যা ইচ্ছা তাই করবে। ভবিষ্যতে এর ভুগতান আপনাকে করতে হবে। সে যদি পরবর্তী কোনো ক্রিমিনাল হয়, সে যদি পরবর্তী কোনো খারাপ স্টেপ নেয়, সে যদি পরবর্তীতে কিছু করে, তো আপনার ওপরে সেটা আগে পড়বে। কেন? কারণ আজকে ওর কারণে আমি, আপনি 10 জন গালিগালাজ খাচ্ছি, মার খাচ্ছি, অত্যাচারিত হচ্ছি। একটা সময় আপনিও হবেন, কারণ আপনারও শির দাঁড়া একটা সময় বেঁকবে। তখন আপনার ছেলে আপনাকে আর মা বাবা বলে পরিচয় দেবেন, আপনার সাহারাও হবে না। যথাযথ পরিমাণে বাচ্চাদের গাইড করেন, শিক্ষা দেন, যথাযথ পরিমাণে শিক্ষার শেষ পর্যায় পর্যন্ত শিক্ষা দেন এবং সঠিক শিক্ষাটা দেওয়ার চেষ্টা করেন। অবশ্যই দেখবেন আপনারও উপকার আছে, সমাজের বুকে আপনিও আপনার ছেলের জন্য গর্ববোধ করবেন এবং আপনি প্রাউড ফিল করবেন। অবশ্যই আপনার ছেলেকে যথাযথ মাস্টারের কাছে পড়ান, যথাযথ বই পড়ান, যথাযথ স্কুলে পাঠান। রীতিমতো যদি না যায় অবশ্যই আপনি বকাঝকা করেন, ইভেন মারেন, তারপরও পাঠান। মহান ব্যক্তিরা একজন একটা কথা বলেছিল, যদি শিক্ষা অর্জনের ক্ষেত্রে আপনার যদি অভাব ঘরের মধ্যে চলে আসে, তো আপনি খাবার কম খান, একবেলা দুবেলা কম খান, একবেলা খান দুবেলা জল খেয়ে কাটিয়ে দেন, কিন্তু ওই টাকাটা জমে রেখে আপনার ছেলে মেয়েকে পড়ান। কেন বলেছিল? কারণ এই সমাজে খাড়া করার জন্য, সমাজকে দাঁড় করার জন্য, ফর এক্সাম্পল একটা গাছ যখন আপনি লাগাবেন, গাছটা যখন বেঁকে যায় তখন গাছটাকে দাঁড় করার জন্য আপনার একটা বাঁশের প্রয়োজন হয়। কেন? বাঁশটা সোজা এবং খাড়া হয়ে থাকে। তাই গাছটাকে দাঁড় করানোর জন্য আপনি বাঁশটা দিয়ে গাছটাকে ঠিক না দেন। বাচ্চা ছেলেটা যখন বড় হবে, যখন এইদিক ওইদিক ধাপ ফেলে, ওইদিক ওইদিক যায়, তখন আপনি কিন্তু ওকে ধাপটা শেখান, কোন ধাপটা কোথায় ফেলতে হয়, কোন পাটা কোথায় ফেলতে হয়। কথা বলার সময় আপনি ওকে শিখিয়ে দেন এটা কি, এটা কি, ওটা কি। কিন্তু শিক্ষা দেওয়ার সময় কেন আপনি পিছিয়ে যাচ্ছেন? কেন আপনি দিচ্ছেন না? কেন আপনার বাচ্চাকে বলে দিচ্ছেন না যে এটাতে না করলে আপনার প্রবলেম হবে? একজন মহান পুরুষ বলেছিল, যদি আপনি জেনারেল শিক্ষা আপনার ছেলেকে না দেন তো তার পৃথিবী অন্ধকার, আর যদি ইসলামিক শিক্ষা না দেন তাহলে তার আখিরাত অন্ধকার। অবশ্যই তাকে জেনারেল শিক্ষা দেন, সঠিক পরিমাণে শিক্ষা দেন। ওই যেমন গাছে যেমন মেরুদণ্ড হয়ে যেমন বাঁশটা সাপোর্ট করে, তেমন আপনি তার শিক্ষার জীবনে তার পাশে মেরুদণ্ড হয়ে দাঁড় করে রাখেন, যেন তাকে কোনো ঝড় ঝাপটা কিছুতে যেন তাকে উড়িয়ে না নিয়ে যেতে পারে, আর সঠিক পরিমাণে শিক্ষা যেন গ্রহণ করতে পারে। অবশ্যই শিক্ষার পরে আপনি চাকরি করেন, কিন্তু শিক্ষার উদ্দেশ্য সম্পূর্ণ যেন চাকরি না হয়, এটাই আমার বলার উদ্দেশ্য।